আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা যারা গরুর ফার্ম করতে চাচ্ছেন বা অলরেডি গরুর ফার্ম করছেন, আপনাদের যাদের ঘাসের সমস্যা, ঘাস নিয়ে দুশ্চিন্তায় আছেন, আপনাদের দুশ্চিন্তা শেষ করার জন্য আজকের ভিডিওটি আমি শুরু করেছি। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এই জারা ঘাসের একটি বিশেষ অফার দেব। সেটি হলো প্রতি গিট আপনারা পাচ্ছেন 50 পয়সায় এবং ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। জি, আপনি ঠিকই শুনছেন, জারা ওয়ান হাইব্রিড ঘাস আমরা দিচ্ছি মাত্র 50 পয়সা গিট এবং সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি। সামনে আপনারা জানেন ঈদুল আজহা, অর্থাৎ কোরবানির ঈদ। তো কোরবানির ঈদ উপলক্ষে আমরা কিন্তু এই অফারটি দিচ্ছি। এটা কিন্তু আপনার সারা বছর থাকবে না, জাস্ট এই কোরবানির ঈদ পর্যন্ত থাকবে, অর্থাৎ মোটামুটি এক মাসের মতো একটা সময় আছে এই সময়টার জন্য। তো আমি বর্তমানে যে জায়গাতে দাঁড়িয়ে আছি এটা হলো আমাদের জারা ওয়ান হাইব্রিড ঘাসের একটি জমি। আর এখানে আমাদের আজকে কাটিং চলছে। এই মালগুলো আজকে আমরা ডেলিভারি দেব। যদিও আপনারা দেখতে পাচ্ছেন হয়তো আজকে আবহাওয়াটি খুব বেশি ভালো না, বৃষ্টি বৃষ্টি ভাব, বৃষ্টি হচ্ছে, থেমে থেমে বৃষ্টি হচ্ছে। তো তার মধ্যে ভিডিও করছি, চিন্তা করলাম আপনাদেরকে একটা অফার দিয়ে দেই। তো আপনারা যারা জারা ওয়ান হাইব্রিড ঘাস করতে চাচ্ছেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরটিতে কিন্তু যোগাযোগ করতে পারেন এবং সারা বাংলাদেশে আপনারা সম্পূর্ণ ফ্রি হোম ডেলিভারিতে ইনশাল্লাহ এই ঘাসটি নিতে পারবেন। আর জারা ওয়ান হাইব্রিড ছাড়াও আমাদের কাছে স্মার্ট নেপিয়ার আছে, পানির দুইটা জাত আছে, একটা হলো অজানা সুপার হাইব্রিড, একটা হলো হোয়াইট হাইব্রিড জার্মান। যাদের জমিতে বছরে 6 মাস কি 8 মাস পানি জমে থাকে, এই সমস্ত জলাবদ্ধ অঞ্চলের জন্য কিন্তু ওই পানির ঘাসটি আপনারা করতে পারেন। আর এছাড়া গুয়াতেমালা আমেরিকান 5G যে ঘাসটি আছে সেটি আপনারা নিতে পারবেন, স্মার্ট নেপিয়ার নিতে পারবেন। তবে সবগুলা ঘাসের মধ্যে সবচেয়ে বেশি প্রোটিন হলো এই জারা ওয়ান হাইব্রিড ঘাসে, এবং এর উৎপাদনও অনেক দ্রুত হয়। অর্থাৎ এই ঘাসটি আপনারা রোপণ করলে এই ঘাসটি ঠিকমতো যদি আপনারা যত্ন করতে পারেন, সার পানি ঠিকমতো দিতে পারেন, তাহলে এই ঘাসটি কিন্তু মাসে মাসে কাটা যায়, অর্থাৎ কেটে নিয়ে গেছেন এক মাস পরে আবার কাটার উপযুক্ত হয়ে যায়। এবার আমি আপনাদের আরেকটা ইনফরমেশন দেবো, সেটা হলো যে কতগুলো গরুর জন্য আসলে কতটুকু জমি করবেন। এটাও নিয়ে আপনাদের অনেক সময় টেনশন থাকে যে আসলে কতটুকু জমিতে আমরা কতটুকু ঘাস রোপণ করব। দেখেন, আমরা বলি যে হলিস্টিন ফিজিয়ান জাতের বা অস্ট্রেলিয়ান জাতের যে গরুগুলো আছে, বড় গরু, এই ধরনের গরুর জন্য এক একটি গরুর জন্য মোটামুটি আপনার 10% জমিতে এই জারা ঘাস রোপণ করতে হয়। আর দেশি জাতের যে গরুগুলো আছে, এই ধরনের গরু যদি আপনি লালন পালন করতে চান সেক্ষেত্রে 6 থেকে 7 শতাংশের মতো জমি রোপণ করলেই হবে পার গরুর জন্য। 14 হাত 14 হাতে 1% বা 1 ডিসিম জমি হয় বা 1 ডিসিম জমি হয়। এই ধরনের জমির জন্য 200 পিস কাটিং লাগে, অর্থাৎ প্রতি শতাংশে 200 পিস কাটিং লাগে। যদি আপনার 30 শতাংশে বিঘা হয় তাহলে 6000 পিস কাটিং লাগে বিঘায়। তো প্রিয় দর্শক, আশা করি ঘাস সম্পর্কে যথেষ্ট ধারণা পেয়েছেন। আর সর্বশেষ আমরা ভিডিওটি শেষ করার পূর্বে রোপণ পদ্ধতির একটু আপনাদেরকে বলে দিতে চাই। সেটা হলো ভালো করে জমিটাকে চাষ করে নিতে হবে, 2-3টা চাষ দিতে হবে, মাটিটাকে ঝুরঝুরা করতে হবে। আর যতটুকু পারেন পর্যাপ্ত পরিমাণে গোবর দেওয়ার চেষ্টা করবেন। আর যদি গোবর সরবরাহ না থাকে তাহলে আপনারা কিন্তু প্রতি শতাংশে 1 কেজি পরিমাণে ড্যাপ সার, অর্থাৎ আমরা যেটাকে ডিএপি সার বলি, এই সারটা দিতে হবে শতাংশে 1 কেজি এবং পাশাপাশি বিঘায় মোটামুটি 5 কেজি বা 10 কেজি পটাশ সারটা দিয়ে দিতে পারেন। তারপরে আপনারা 2 ফিট পর পর একসাথে দুইটা করে কাটিং দিয়ে দিয়ে রোপণ করবেন। 2 ফিট পর পর যেন ঘাসের সোপাগুলো হয়, এভাবেই ঘাসের কাটিং রোপণ করতে হবে। এবং কাটিংগুলো যখন রোপণ করবেন, আখ যেভাবে রোপণ করে একটু শোয়া দিতে হয় মাটির মধ্যে একটু অ্যাঙ্গেল করে, এইভাবে একসাথে দুইটা করে দিতে হবে। এছাড়া আপনার নিয়মিত পানি সেচ দিতে হবে আর নিয়মিত আগাছা মুক্ত রাখতে হবে, তাহলেই কিন্তু সুন্দরভাবে আপনারা ভালো ফলন পাবেন। তো আজকের মতো ভিডিও এখানেই শেষ করব। দেখা হবে পরবর্তী কোনো একটি ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।